আমি আছি এখন একশো তিরিশ মিলিয়ন বা তেরো কোটি বছর পুরানো রেইন ফরেস্টে। জঙ্গলের রাস্তা ধরে হেঁটে যেতেছি একটা ঝর্ণার উদ্দেশ্যে। না, আমার কাছে জাস্ট একটু পানি আছে, আর আমি ভাবতেছি খুবই চ্যালেঞ্জিং একটা ট্রেক হবে তাহলে এটা।
দীর্ঘ পাঁচ মিনিট ধইরা ওই স্করপিয়নের উপর কালা জাদু করার পর বেচারা সহ্য করতে না পাইরা আমাদের তার দর্শন দেয়।
কিডন্যাপ করার নাম্বার নাকি কে জানে, একটু ভয় লাগতেছে। এই নদীর পাশে এই জায়গায় লাঞ্চ করতেছি।
তারপর একটা বিষাক্ত পিঁপড়াদের গ্যাং থেকে একটা পিঁপড়াকে কেমনে কেমনে জানি সিডিউস কইরা এই লাঠিটাতে আনে।
আমি যেতেছি এখন হচ্ছে পৃথিবীর সবচেয়ে প্রাচীন একটা রেইন ফরেস্টে, যেটা প্রায় একশো তিরিশ মিলিয়ন বছর পুরানো। উইকিপিডিয়াতে একটু বিতর্ক আছে, ওই জায়গায় বলা হয়েছে হয়তো অস্ট্রেলিয়ারটা সবচেয়ে প্রাচীন, বাট এটাও একটা প্রাচীনের লিস্টের মধ্যে পড়ে। সেটা হচ্ছে তামান নেগারাতে। আমি এখন আছি কুয়ালালামপুরে, এখান থেকে আমি যাবো জেরান্তুত।
আমরা বাসে আছি, বাট আমি একটা বলদামি করছি। সে হচ্ছে আমি দেখলাম পেট্রোনাস টাওয়ারের নিচেই মাত্র বাস থামাইছে, এই জন্য হচ্ছে ওদের কাউন্টার আছে আর একটা। বাসে উঠছি এই জায়গা থেকে যায় আবার বিশ মিনিট বিশ কিলোমিটার রাস্তা দূরে যে বাসে ডানসান বাসে, এই জায়গায় কাউন্টার আছে। রাস্তায় যাইতে যাইতে এমন পাহাড়ের ভিউ দেখে আমার bandarbon এর কথা মনে পড়ে গেল। bandarbon এর আলীকদমের দিকে যাইতেও প্লাস আলীকদমের পরেও এমন জোস জোস পাহাড়ের ভিউ দেখা যায়, যেটা দেখতে আসলে দারুণ লাগে। আর তারপরেই এমন কোটি কোটি খেজুর গাছের বাগান দেখে আমার মনে পড়লো যে ওপস সরি, আমি তো বিদেশে আছি। আসলে এই খেজুর গাছের ভিউগুলা অসাধারণ ছিল, আমি জীবনে আসলে কখনো এমন ভিউ দেখি নাই।
বাস থেকে নামলাম, তো এখন যেতে হবে কুয়ালা তাহানে, জায়গায় হচ্ছে মেইন taman negara rain ফরেস্টটা আছে। বাস থেকে নামার পরে দেখি অনেকে ছিল ওই জায়গায়, তারা নাচ করতেছিল কই যাবো, মালয় ভাষা আমি বুঝি নাই কিছু। তারপরে বললাম যে আমি কুয়ালা তাহান যাবো, তারপর হচ্ছে ওরা বলছে যে অলরেডি আর একটা টিম আছে, চল্লিশ যেতে পারবো চাইলে। তো তাই হচ্ছে এখন আপাতত কোনো লক্কর চক্কর একটা মাইক্রোতে উঠাইছে, না কিডন্যাপ করতেছে নাকি। তো মাত্র মিনি ভ্যান থেকে নামলাম, সবাই সবার হোটেলের দিকে যাইতেছে। আমি হোটেলে যাই, সেটাকে খুবই ইউনিক ওয়েতে রুম নাম্বার দিছে। So this is my room. Well, জিনিসটা ভালো লাগলো। No reception needed. পাশে যে রুমমেট আছে নেদারল্যান্ড থেকে আসছে, সো ওনারা অনেক কিছু বুঝাই টুজাই দিল কই গেছে, প্লাস খাবারের রেকমেন্ডেশন দিল কি butter chicken, butter milk butter milk chicken type কিছু একটা, what ever. So আমি এখন যাবো হচ্ছে নাইট ওয়াকে, যেটা গাইড ছাড়াও যাওয়া যায়, বাট আমি গাইড নিছি কারণ যেহেতু রাতের বেলা আমি রিস্ক নিতে যেতেছিলাম না। ওরা বললো এই জায়গায় ওয়েট করতে। তো আমি হচ্ছে মেইনলি ওই ক্যানোপি ওয়াক যেটা, ওটার জন্য অনেক অ্যাট্রাক্টেড ছিলাম। ওরা বলতেছে এই ক্যানোপি ওয়াক ড্যামেজ, এখন এখনও রিনোভেশনের জন্য কাজ চলতেছে। লেখা আছে কে কে যাবে আজকে। So first one is me, এরপরে পরে কি লিখছে আমি জানি না, পিঙ্গের না, এ কি আসলে জানি না ভাই, কিডন্যাপ করার নাম্বার নাকি কে জানে, একটু ভয় লাগতেছে, দেখা যাক। ওকে, সো আমাদের গাইড কিছু কথা কথা বইলা হচ্ছে, বলছে ওই সামনে স্কাই কর্নার নামে কি এক রেস্টুরেন্ট আছে, ওই জায়গা থেকে হচ্ছে কি বলে নদী পার হইতে হবে। আমরা স্টার্ট করতেছি এখন। গাইড জানি বারবার আকাশে কি কি জানি দেখতেছে লাইট দিয়া, বলছে অনেক ভেনোমাস জিনিস আছে, সাপ, স্করপিয়ন, দেন আর অনেক কিছু।
একটু পরে আমরা একটা বিচ্ছুর দেখা পেলাম যেটার নাম মিলিপিড, যেটা অনেকে আবার মিলিয়ন লেগস নামেও চিনে, কারণ এটা দেখা মনে হয় যে ওর হয়তো লাখ লাখটা পা আছে।
But this one, the body more round, round body. The one that I mentioned to you, with the venomous, the one with the flat body.
আমাদেরকে বললো যে এই মিলিপিডগুলা তিরিশ সেন্টিমিটারের মতো লম্বা হয়।
Ah, flat body can be venomous.
And আমরা যে মিলিপিডটা দেখতেছি এখন এটা বিষাক্ত না, বাট ওদের বিষাক্ত একটা ভার্সন আছে যেটা দেখতে ব্ল্যাক কালার হয়।
This one supposed to be harmless. Okay, but beehive is harmless, but many people don't know.
তো বলতেছিল যে এই মিলিপিডগুলা ওদের পশ্চাৎ দেশ থেকে বিষাক্ত একটা কেমিক্যাল বের করে যেটা অনেক দুর্গন্ধ, আর যদি কখনো এটা গায়ে লাগে তাইলে গা একদম ফুইলা যায় এবং অনেক চুলকায়।
When they feel threatened, they're going to spray some kind, some kind of a stinky liquid from the butt. Okay, it's like a chemical.
জঙ্গলের ভিতর দিয়ে আরো কিছুক্ষণ হাঁটার পরে গাইড কি যেন একটা দেখা ওয়াও Wow বলা শুরু করছে, আর Light দিয়ে কি যেন একটা দেখাইতেছিল।
Pheasant. Blue, white tail. White tail.
আর এদিকে আমি পুরো দুইটা মিনিট ধরে বুঝতেছি আসলে কি দেখাইতেছিল লাইট দিয়া, বাট আমি আজও খুঁজা পাই নাই যে ওই লাইট মারার জায়গায় আসলে কিছু ছিল নাকি।
Normally, it's supposed to be not close. Okay. Later you can Google. It's called crested, crested fireback pheasant.
যাই হোক, guide পরে বলছে যে ওইটা আসলে একটা ফিজান্ট ছিল যেটার নাম ক্রেস্টেড ফায়ারব্যাক ফিজান্ট, যেটার মেল ভার্সনটা ওই জায়গায় দেখা যেতেছিল।
Crested fireback pheasant. This one blue with a white tail.
আর এটা খুবই রেয়ার একটা Breed, তাই উনি অনেক অবাক হইছে, কারণ এটা সচরাচর এই জঙ্গলে দেখা যায় না।
It's supposed to be a male. A male, yeah.
আর উনি বলতেছিল যে আমরা অনেক লাকি যে আমরা এটা দেখতে পারছি, যেটা আমি এখনো দেখতে পারি নাই।
Because for the bird, male are beautiful.
তারপর একটা বিষাক্ত পিঁপড়াদের গ্যাং থেকে একটা পিঁপড়াকে কেমনে কেমনে জানি সিডিউস করে এই লাঠিটাতে আনে, আর আইনা আমাকে একটা চ্যালেঞ্জ দেয় যে ওর গায়ে একটা টাচ করতে। তো ফার্স্টে ফার্স্টে আমি একটু ভয় পাইতেছিলাম টাচ করতে, বাট পরে আমাকে আশ্বাস দেওয়া বলে যে বেশি কিছু হবে না, জাস্ট আমার হাতটা একটু প্যারালাইজড হয়ে যাবে। তো পরে আমি ভাবলাম যে না, আসলে বউ না থাকলে এই হাত অনেক কাজে দেয়, তো শুধু শুধু প্যারালাইজ করে তেমন কোনো লাভ নেই, I mean রান্না বান্না করার ক্ষেত্রে কাজে দেয়। একটু সামনে যায় গাইড তার সপ্ত ইন্দ্রিয় দিয়ে বুঝতে পারে যে এখানে কিছু একটা আছে, তাই উনি লাইট মারতে মারতে ওইটা খোঁজার জন্য লাইগা পড়েন। প্রায় দীর্ঘ দশ মিনিট খোঁজার পরে উনি সফল হন। অ্যান্ড ওইটা ছিল একটা অ্যাগামা লিজার্ড, যেটার অনেকে ড্রাগনও বলে, কারণ ওইটার সামনের দিক দিয়ে দেখতে অনেকটা ড্রাগনের মতোই লাগে। এই লিজার্ডটা গাছটাকে এমনভাবে জড়ায় ধরেছিল ঠিক যেমনভাবে আমরা কোলবালিশ জড়ায় ধরে ঘুমাই। এরপরে আসে আমার সবচেয়ে ফেভারিট পার্ট। উনি আমাদের সবাইকে একটি স্করপিয়নের গর্তে নিয়ে যায়, অ্যান্ড ওইখানে স্করপিয়নটা শুধু ইউভি লাইট দিয়ে হালকা একটু দেখা যেতেছিল, অ্যান্ড বডির বাকি পার্ট গর্তের ভিতরে ঢুকা ছিল। তাই গার্ডটা চাইতেছিল আমাদেরকে পুরা ফুল স্করপিয়নটা দেখাইতে, তাই উনি কি একটা তন্ত্রমন্ত্র পড়তেছিল। দীর্ঘ পাঁচ মিনিট ধইরা ওই স্করপিয়নের উপর কালা জাদু করার পর বেচারা সহ্য করতে না পাইরা আমাদের তার দর্শন দেয়। আমরা সবাই ওইটাকে সাহস দেওয়ার জন্য সবাই সমস্যারে ওয়াও ওয়াও বইলা উঠি। এরপর আমাদের নর্মাল লাইট জ্বালায় দেখায় যে আসলে স্করপিয়ন দেখতে কেমন হয়।
কিন্তু বেচারা স্করপিয়ন ওইটাতে শরম পায় এবং আবার তার গর্তে ঢুকে যায়। তারপর শেষমেশ জঙ্গল থেকে বের হওয়ার টাইমে আমাদের একটা ফুল দেখানো হয়, যেটা দিয়ে ঠিক এভাবে নেশা করা যায়।
It smells good.
আমি ওইটা দেখে আমার আর তর সামলাইতে না পাইরা একটা ফুলও বাদ রাখিনি নেশা করার জন্য। আসলে এই ফুলগুলার গন্ধ অনেক সুইট অ্যান্ড এটা দিয়ে মালয়েশিয়ায় পারফিউম বানানো হয়, আর রাতের বেলা এই ফুলগুলো আরো বেশি গন্ধ ছড়ায়, তাই এটা দিয়ে নেশা করলে আসলেই মজা লাগে।
জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের নাইট ওয়াক শেষ। ইন্টারেস্টিং ছিল। তো এখন এখানে আসছি ডিনার করতে। সারাদিন টাকা বাঁচায় এখন আসছি ডিনার করতে। তো সামনে হচ্ছে রিভার ভিউ, যদি দেখা যায় না তেমন, বাট ইয়া নাইস ভিউ। পাশের রুম থেকে যে নেদারল্যান্ডের বাইরে ছিল ওরা বলছে এই রেস্টুরেন্টে খাইতে, তো ভাবলাম ট্রাই মেরে দেখি একটা। আজকে লং ট্রেকে বের হবো সারাদিনের জন্য একদম। এখন বাজে নয়টা, বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত হচ্ছে ট্রেক। তবে আমার জন্য ওয়েট করতেছে, I am already late. তো ওই জায়গায় অফিস থেকে হচ্ছে বলছে লাঞ্চ নিতে, অ্যান্ড ওরা হচ্ছে লাঞ্চ প্রোভাইড করছে, লাঞ্চ প্লাস বিস্কিট আর হচ্ছে কমলা। তো এই হচ্ছে সেই নদী পার হওয়ার জায়গাটা, কালকে রাত্রে তেমন দেখা যায় নাই। অ্যান্ড এদিক দিয়ে হচ্ছে আবার নদী পার হইতে হবে। নদী পার হয়ে হচ্ছে একটা অফিস আছে, অফিসে পারমিট দেখাইতে হবে। তো এই হচ্ছে আমার একশো তিরিশ মিলিয়ন বা প্রায় তেরো কোটি বছর পুরানো রেইন ফরেস্টের পাস। পাঁচ রিঙ্গিত হচ্ছে ক্যামেরার জন্য, আর এক রিঙ্গিত হচ্ছে ফরেস্টের পাস। তো এখন হচ্ছে সবাই একটু রেস্ট নিতেছে, দেন সবাই এখন ট্রেকের জন্য বের হবে। অ্যান্ড সবাই রেডি রেডি হইতেছে। আমি রেডি হয়ে বেরিয়েছি, তো প্যারা নাই ছিল। এই জায়গাটা এবার মজা লাগলো, সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা লাগেজ বক্স, এই জায়গায় সবাই লাগেজ রাখে, অ্যান্ড এই দড়ি দেওয়া টেনে টেনে হচ্ছে ওটা উঠায়। তো এই গাড়িটা এতক্ষণ অনেক ব্রিফ ট্রিপ দিল, অনেক কিছু কশন দিল। এখন হচ্ছে ট্রেক স্টার্ট। হাঁটতে হাঁটতে হুট করে গাইড একটা গাছের ডান্ডি ভেঙে আমারে দিল খাইতে। আমি ছাগলের মতো কিছু না ভেবে খাওয়া শুরু করে দিলাম। একটু খাওয়ার পরে গাইড বলতেছে যে জঙ্গলের মধ্যে এই গাছগুলাই আপনাকে মাটির সাত ফিট নিচে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এটা শোনার পরে আমি আমার জীবনের মায়া ত্যাগ করে কালেমা পড়া শুরু করে দিতেছিলাম। আর তখনই আবার গাইড বললো যে না থাক, ভয় পাওয়ার কোনো দরকার নেই, এই গাছটা সেফ আছে। তো তারপর সবাই এক এক করে দিল খাইতে টেস্ট করার জন্য। দেন এটা টেস্ট করতে অনেকটা পানের মতো লাগে, একটু ঝাঁঝালো টাইপ। দেন পরে গাইড বললো এটার নাম জিঞ্জার, বাট জিঞ্জার তো আদা, এটা তো কেমন আদার মতো মনে হয় না। আমি জানি না, আমি কখনো আদার গাছ খাই নাই, জানি না। এই জায়গার রাস্তা সব এমন স্টিলের সিঁড়ি দিয়ে দেওয়া, সো ইজিলি আসলে এমনি উঠা আসলে আরো প্যারা।
সিঁড়ি না থাকলে আরো ইজি হইতো I think. এমনি একটু পর পর উপরে স্টেপ দেওয়া আসলে প্যারা। যাইতে যাইতে গাইড একাকিত্ব বোধ কইরা আমার সাথে তার ষাট বছরের জীবনের শিক্ষা শেয়ার করতে আসে। আর এদিকে আমি ইংলিশ পারি না বইলা কিচ্ছুই বুঝতেছিলাম না, শুধু ইয়েস ইয়েস বলতেছিলাম। আর বেচারা গাইড ভাবতেছিল আমি মনে হয় অনেক বুঝতেছি আর অনেক সাপোর্ট করতেছি ওনারে।
In your routine life, you need to be you need to be hanky panky, you know.
hmm হ্যাঁ
You stay breathing every day, but people didn't know it's inside.
yeah
People only see outside, you know.
Exactly exactly.
Yeah.
এর হচ্ছে ফার্স্ট ফেজ শেষ হয়েছে, মানে এখন সিঁড়ির রাস্তা শেষ, এখন হচ্ছে এই রাস্তা দিয়ে সোজা ট্রেকে যাব। আমি একটা জিনিস মাত্র রিয়ালাইজ করলাম, সেটা হচ্ছে খাবারের সাথে পানি দিছিল, মানে পানি নেই নেই খেয়ালই করি নাই পানি নেওয়ার টাইমে, না আমার কাছে জাস্ট একটু পানি আছে। আর আমি ভাবতেছি খুবই চ্যালেঞ্জিং একটা ট্রেক হবে তাহলে এটা, পানি ছাড়া একদম পুরো বিকাল পাঁচটা পর্যন্ত কারোর কাছ থেকে পানি যেতে ইচ্ছাও করতেছে না আসলে। ওকে, সো আমরা অলরেডি মেইন ট্রেকে এসে পড়ছি, and এদিকে হচ্ছে এই অবস্থা, পুরো bandarbon এর মতো লাগে দেখা, অনেকটা bandarbon এর মড ভার্সন মনে হইতেছে। মড ভার্সন কারণ bandarbon এত ডেন্স না, এত ঘন জঙ্গল নাই I think. আর হচ্ছে যেমন স্করপিয়ন আর বিষাক্ত যেসব প্রাণীগুলা, ওগুলো bandarbon এ পাওয়া যাবে না, এই জায়গায় আছে, সেই জন্য bandarbon এর মড ভার্সন। অ্যান্ড ট্রেলগুলাও সিমিলার bandarbon এর মতো। এই জায়গায় একটু টাফ নামার জায়গা আছে, যদি অত হার্ড না। ও আমরা জিরিতে এসে পড়ছি। আমার পিছের এই ফ্রেঞ্চগুলা অনেক কথা কইতেছে, মেজাজটা গরম লাগতেছে, এত বক বক কেমনে করে মানছে, লাইক মনে হয় পুরো ট্যুরের সব কথা জমায় আনছে এই জায়গায় বলার জন্য। সেই জায়গায় দশ মিনিট ব্রেক দিছে পানির জন্য। এমনি আমরা অনেক সুন্দর একটা ট্রেইলের মধ্যে আছি, সাইড দিয়ে হচ্ছে জিরির শব্দ শোনা যেতেছে। অলমোস্ট আইসা পড়ছি। It's little bit tough here. খুবই একদম চিকন একটা রাস্তা, ভাগ্যিস কেউ মোটা না এই জায়গায়। জোস একটা জায়গায় লাঞ্চ ব্রেক দিছে।
C'est pas trop du tout. On sait plus où aller. Les gens mettent vraiment.
আচ্ছা সো এটা হচ্ছে লাঞ্চ দিছে, ডিম আর হচ্ছে ভাত, এই নদীর পাশে এই জায়গায় লাঞ্চ করতেছি। লাঞ্চ ভালো না হইলেও ফিলিংটা ভালো। এই ভিডিও।
Apa semua apa?
ওকে, Lunch শেষ, এখন সবাই রেডি হইতেছে আবার যাওয়ার জন্য।
lima belas. One, two, three, four, five, six, seven.
এই সাইডে দেখা বোঝা যাইতেছে পানির ভালোই ফ্লো আছে, অনেক ঢেউ, তার মানে ঝর্ণায় ভালোই পানি আছে। সো দুইটা কাপলের অনেক হাঁটতে কষ্ট হইতেছিল, তো ওরা হচ্ছে এখান থেকে বোট নিয়ে চলে যাবে। আমাদের guide.
Everybody, when you get to the middle here, yeah, you release the rope and then go to the left, okay? And then use the root to hold, use the root, all right? Uh, as I did now, yeah. You can hold it. Action.
Is this water drinkable?
Drinkable, yeah.
Okay. I'm too thirsty. I forgot my bottle.
Huh?
I forgot my bottle.
Where you put your bottle?
I didn't take this.
You didn't take this morning?
No, I, I forgot.
Why? Kau mana?
So পানি ভরে নিলাম, আর কিছু একটা ঝিরি পাইছি।
If, if I kaput, you will be more kaput than me because this.
আত্মায় শান্তি পেলাম আবার পানি খা। এভাবে জঙ্গলের ভিতর দিয়ে আরও তিরিশ মিনিট ট্রেক করতে করতে আমি ফাইনালি ঝর্ণায় পৌঁছাইলাম। এই অনেক মাছ আছে, মাছগুলো জোস। এই মাছগুলো পায়ের মধ্যে ঠোকরাইতে আসে। This is the waterfall. Please don't look at the bikini. I am really sorry for that. Already দেখছেন যে এই ঝর্ণাটা দুই তালা, তো আমি উপরের তলায় যা পানি যেখান থেকে পড়তেছে একদম ওইখানে যাইতে চাইতেছিলাম, বাট পানি আবার বেশি গভীর নাকি ওই ভয়েও ছিলাম। সো দুই তলায় ওঠার পরে দেখতেছি সবাই ওইদিকে যাইতে ভয় পাইতেছে, কারণ এখানে ছোট ছোট যে মাছগুলা ছিল ওইগুলা পায়ের মধ্যে একটু পর পর এসে ঠোকর দেয়, যেটার ভয়ে কেউই পানিতে নামতেছিল না। তাই আমি আমার বীর পুরুষত্ব দেখানোর জন্য কোনো কিছু না ভাইবাই ওইদিকে যাওয়া শুরু করে দিছিলাম, আর সবাই আমার দিকে হা করে তাকায় ছিল আর ভাবতেছিল এই পোলা কি পাগল নাকি।
প্রায় দুই ঘন্টার মতো ঝর্ণায় লাফালাফি নাচানাচি কইরা এখন ব্যাক যাইতেছি। ব্যাক যাওয়ার টাইমে আমরা বোট দিয়ে যাব, ট্রেক করে আর যাব না, তাই এখন বোটের দিকে যাইতেছি। রাস্তার মাঝখানে এই মালয়েশিয়ান ভাই কোনো একটা কিছু ভাইঙা ওইটা দিয়ে রং বানায়া তার কারুকার্য দেখাইতেছিল। তা আমার মনে হইতেছিল যে ভাইটা হয়তো ছোটবেলায় আর্ট স্কুলে যাওয়ার অনেক শখ ছিল, বাট তার বাবা মা তারা যাইতে দেয় নাই, তাই আজ বনে জঙ্গলে পাগল হয়ে ঘুরে বেড়ায়। একটু পরেই আমাদের বোট আসে আর আমাদের বলতেছিল কি একটা র্যাপিড শুটিং করাবে। আমি তো ফার্স্টে ভাবছিলাম গোলাগুলি শিখাবে মনে হয়, বাট পরে বোটে উঠে দেখি যে না, র্যাপিড শুটিং অন্য জিনিস, বাট আসলে ভালোই মজা আছে এটাতে। পরে হুট করে কোত্থেকে আরেকটা টিম আইসা আমাদের পুরা ভিজায় দেয় আর আমরা ওইটাও এনজয় করতেছিলাম। পানি খাইতে খাইতে হুট করে দেখলাম আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছে। এরপর থেকে মোবাইল দিয়ে রেকর্ড করা লাগছে।
এই ট্রেকটা অসাধারণ ছিল, অ্যামেজিং। একশো তিরিশ মিলিয়ন বছর পুরানো জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা, তেরো কোটি বছরের পুরানো ঝর্ণা, is really amazing. সব মিলা জোস। Taman Negara is amazing.
এই ছিল আমার ফুল তামান নেগারার এক্সপিরিয়েন্স। একশো তিরিশ মিলিয়ন বছর পুরানো এক রেইন ফরেস্ট। সো ওই রেইন ফরেস্টে এক রাত হচ্ছে নাইট ওয়াক করলাম, অ্যান্ড আরেকদিন সারাদিন হচ্ছে রেইন ফরেস্টে ট্রেক করলাম, অ্যান্ড একশো তিরিশ মিলিয়ন বছর পুরানো একটা ঝর্ণা, এটাতে গোসল করলাম, ফ্রেশ হইলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে গিভ the Thums up, না ভালো লাগে তাহলে একটা গিভ the Thums up. যদি আরও এমন অ্যাডভেঞ্চারাস ভিডিও দেখতে চান, don't forget to subscribe. Good bye.